হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে একটি দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই জন্য চলে এসেছি। আর আমি আজকে করছি, দেখো আমি দুটো আলু কেটে নিয়েছি পাতলা করে, এই যে এইভাবে লম্বা লম্বা করে, আর একটা বেগুন কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর চেরা কাঁচা লঙ্কা। তো আমি আজকে তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। তো আমি নিয়ে নিয়েছি ছোটো মাছ, ছোটো মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে রেখেছি। তো আমি আজকে করব কাঁচা মাছের মাখা চচ্চড়ি। তো আমি কিভাবে মাখা চচ্চড়িটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থেকো পুরো ভিডিও স্কিপ না করে। তো আমি লবণ, হলুদ আর তেল দিয়ে মাছটা মেখে রেখে দিব পাঁচ দশ মিনিটের জন্য। তো দশ মিনিট মোটামুটি হয়ে গেছে। তারপরে দেখো আমি এবার একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, সবজিগুলো, আলু, পেঁয়াজ, লঙ্কা সব গুঁড়ো। তো আমি সবগুলোই নিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষে তেল দিয়ে দিচ্ছি, বেশ বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি দিচ্ছি পরিমাণে। তো এবার আমি হাতের সাহায্যে মেখে নেব। দেখো একসঙ্গে মেখে নিচ্ছি কাঁচা মাছ আর সবজিগুলো, মশলা মশলা দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি আমি ভালোভাবে। কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবারই কিন্তু খুব ভালো লাগবে। তো আমি মেখে নিয়েছি, আমার মাখা হয়ে গেছে। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তো আমার গরমও হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটু তেল, সর্ষের তেল দিচ্ছি। তারপরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু জিরে আর হচ্ছে রাঁধুনি। তো তোমরা চাইলে শুধু রাঁধুনি বা শুধু জিরে দিয়েও করতে পারো। তো আমি দুটোই দিয়ে দিলাম মিক্স করে, সেন্টটা বেশ সুন্দর হবে। তারপরে আমি এই যে মেখে রাখা মাছ আর সবজিগুলো দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দিলাম। তো আমি এবার হালকা আঁচে বেশ কিছুক্ষণ কষে নেব ভালো করে। এটা ঢাকা না দিলেও হবে। তো হালকা সিম করে আমি কিছুক্ষণ বাদে বাদে উল্টে পাল্টে নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব, ভেজে নেব ভালো করে। দেখো ফোটা শুরু হয়ে গেছে। তো আমি হালকা হাতে এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি দুই তিন দুই তিন মিনিট পর পর। এটা কিন্তু ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে, কাঁচা মাছের মাখা চচ্চড়ি, যে কোনো ছোটো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করা যায়। তো আমি এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি ভালো করে, সব কিছুই ভাজা হচ্ছে। দেখো কালারটা দেখো কত সুন্দর এসছে, আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। দেখো আমার হয়ে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে।
তো আমার রেডি হয়ে গেছে কাঁচা মাছের মাখা চচ্চড়ি। তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আমি নিয়ে নিচ্ছি ভাত, ভাতের সঙ্গে মেখে খাবো। তোমাদের ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।